আসসালামু আলাইকুম। আজকে খুব ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আসলাম। আজকে অন্য কোনো কথাবার্তা বলবো না, রাজনৈতিক কোনো কথাবার্তা বলবো না। গতকালকে যে বিমান, ফাইটার প্লেনের যে ট্র্যাজেডিটা ঘটেছে শিশুদের স্কুলের উপর, কিন্ডারগার্টেন এবং শিশুদের যে স্কুলের উপর ঘটেছে, সেটা ভাষা প্রকাশ করা যাচ্ছে না। এতগুলা মানুষ, এতগুলা শিশুর জীবনহানি, আমরা এটা চাই নাই, কেউ চায় না। সুস্থ মস্তিষ্কের কোনো মানুষই এই জিনিসটা চাইবে না। সম্ভবত পাইলটও এই জিনিসটা চায় নাই, যার কারণে পাইলট চেয়েছিল সামনে যে খোলা মাঠটা আছে সেখানে ক্রাশ করার জন্য। পাইলটকে নির্দেশ দেওয়া হয়েছিল ইজেক্ট করার জন্য, অর্থাৎ বের হয়ে আসার জন্য, কিন্তু পাইলট নিজে বের হয়ে আসে নাই। সেই জিনিসটা পাইলট ভুল করেছে আমার মতে। আমার মতে পাইলট সেই জিনিসটা ভুল করেছে, পাইলট নিজে থেকে বের হয়ে না আসাতে। তো পাইলট যদি বের হয়ে আসতেন, অন্তত তার জীবনটা রক্ষা পেত। এখানে আমরা বুঝতে পারছি পাইলটের করণীয় কিছু ছিল না। এই বিমানটা যান্ত্রিক ত্রুটির কারণে এটা ভূপাতিত হয়েছে এবং অনেকগুলা প্রাণের জান মারা গেছে। পাইলট বের হয়ে আসলে অন্তত পাইলটের জানটা বাঁচত, তার সাথে তার নতুন বিবাহিত স্ত্রীর একটা জীবন ছিল, সেই জীবনটাও রক্ষা পেত। পাইলট হয়তো চেয়েছিল নিজের জীবনের বিনিময়ে ছাত্রদেরকে রক্ষা করার জন্য, এই প্রতিষ্ঠা স্কুলকে রক্ষা করার জন্য। উপর থেকে তো আর বুঝতে পারেনি উপর থেকে, কিন্তু এই প্রতিষ্ঠানের উপর যেন না মরে, না পড়ে, এই ঘরের উপর যেন না পড়ে, সেই জিনিসটাই চেয়েছিল পাইলট। এখানে পাইলটের একটা আমরা উদারতা দেখতে পাই। আর সরকারের কাছে আমরা অনুরোধ করব, সরকারকে এখন দ্বিতীয়বার একটু ভাবতে হবে। আমরা প্রফেসর ইউনূস সাহেবের ভাষণে দেখেছি, কান্না বিজড়িত কণ্ঠে উনি সব কিছু স্বীকার করেছেন। ওনার করারও কিছু নেই। বিমান দুর্ঘটনা তো অনেক উন্নত রাষ্ট্রে হয়ে থাকে, বড় বড় যে যাত্রীবাহী বিমান সমেত দুর্ঘটনা হয়ে পড়ে। আর এটা হচ্ছে পুরানো আমলের একটা ফাইটার প্লেন। এখন সরকারকে বিবেচনা করতে হবে। এর আগেও রোকসানা নামে একজন মহিলা ফাইটার, একটা পাইলট মারা গেছে এরকম দুর্ঘটনা, সেম দুর্ঘটনা হয়ে। সরকারকে একটু ভাবতে হবে, প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ভাবতে হবে এবং বিমান বাহিনীর প্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টাকেও ভাবতে হবে যে আসলে ভবিষ্যতে এই বিমানগুলো কি প্র্যাকটিসের জন্য উড়ানো যাবে কিনা।
আর যদি উড়ানো না যায়, তাহলে এগুলো বাজেয়াপ্ত করতে হবে। আমাদের নতুন বিমান কিনতে হবে, নতুন ফাইটার প্লেন কিনতে হবে। এটা কোনো বিকল্প নয়। বিগত স্বৈরশাসক একটা ফাইটার প্লেনও, কোনো ফাইটার প্লেন কিনে না, বিমান বাহিনীকে খুব দুর্বল করে রেখেছিল ভারতের সহায়তা। আমি যদি আজকে রাজনৈতিক কথা বলতে আমার ইচ্ছা হচ্ছে না। তো আল্লাহ এই ছোট ছোট শিশুদের, আমাদের কারো কাম্য না। আমার গতকাল থেকে আমার মনটা খুব ভালো চলছে না, মনটা খুব খারাপই আছে, কোনো কিছুতে মন বসছে না। আমি বারবার চিন্তা করছি, এই যে ছোট ছোট মাসুম বাচ্চাগুলা, মা বাবা কালকে রাত্রে কেমনে ছিল, তাদের বিছনা, তাদের অবস্থান, তাদের শোয়া, তাদের জিনিসপত্র, এগুলি নিয়ে কেমনে তারা, আল্লাহ এই বাচ্চাদের অভিভাবককে আল্লাহ এই কষ্ট, এই দুঃখ, এই যন্ত্রণা সহ্য করার তৌফিক দান করুক এবং এই বাচ্চাগুলোকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসে দাখিল করুক। এবং সাথে স্কুল টিচারও মারা গেছে, বড় বড় মনে হয় কয়েকজন মারা গেছে, সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। একজন স্কুল টিচার অনেকগুলো বাচ্চা বাঁচাতে গিয়ে তার নিজের জীবনও হানি হয়েছে, নিজের জীবনে মারা গেছে, নিজেও মারা গেছে। সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক এবং এদের অভিভাবককেও, পিতামাতাকেও এদের উসিলায় আল্লাহ জান্নাতে দাখিল করুক। এটাই আমাদের <clears throat> একমাত্র কাম্য। প্রধান উপদেষ্টা একটি কথা বলেছিলেন যে, আমি নিজেকে তো নিজে মানাতে পারছি না, নিজেকে তো নিজে সান্ত্বনা দিতে পারছি না, নিজের প্রশ্নের উত্তরও তো নিজে জবাব দিতে পারছি না, আমি অভিভাবকদেরকে, বাংলাদেশের জনগণকে কিভাবে জবাব দিব? কথাটা আসলে সত্য, উনি অকপটে সত্য কথা স্বীকার করেছেন। তো আল্লাহ সবাইকে তৌফিক দান করুক এবং বিমান বাহিনীকে আহ্বান জানাবো প্রধানকে যে আপনারা একটু সতর্ক হন। এই সমস্ত বিমান যেহেতু দুর্ঘটনায় পড়ছে, আদৌ এই সমস্ত বিমান উড্ডয়ন করাবেন কিনা, সে প্র্যাকটিস হোক, ফাইটার ইয়ার জন্য হোক, যেটা হোক, আপনারা আসলে উড়াবেন কিনা, কারণ বারবার দুর্ঘটনায় মানুষের প্রাণহানি এবং একজন পাইলটও সাথে মারা গেছে। এটা এখানে না পড়লে, কোনো খালি ভূমিতে পড়লে শুধু পাইলটটাই মারা যেত, অথবা পাইলট ইজেক্ট করে আসতো। তখন পাইলট চিন্তা করতো, এটা তো খালি ভূখণ্ড পড়ছে, আমিও বেঁচে বেড়ে, শুধু বিমানটা ক্ষতি হতো। কিন্তু কি করবো, ভাগ্যের নির্মম পরিহাস, পুরা এতগুলা মানুষের প্রাণহানি। আর আমরা বাংলার মানুষকে একটু আহ্বান জানাবো, আপনারা একটু হৃদয়বান হন। একটা পানি কেমনে এত টাকা, ছোট একটা পানির বোতল কেমনে 600 টাকা বিক্রি হয়? আমি যেটা শুনেছি, সিএনজি ড্রাইভাররা নিচ্ছে না বাচ্চাদেরকে, ওই আহত শিশুদেরকে হাসপাতাল। এগুলি কোন ধরনের কথা ভাই? একদিন তো এই জিনিস আপনাদের কাছেও আসতে পারে। আমি নিজের চোখে দেখিনি, কিন্তু শুনেছি। যদি সত্যি হয়ে থাকে তাহলে আমার প্রশ্ন, আপনাকে একদিন জবাবদিহি করতে হবে এটার জন্য আল্লাহর কাছে। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।